এজেড ফাউন্ডেশন কর্তৃক মেধাবৃত্তি সনদপত্র, শিক্ষা উপকরণ বিতরণ ও শিক্ষা সচেতন অভিভাবকদের সম্মাননা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বুধবার ১৯ ফেব্রুয়ারি কাজী জালাল উদ্দিন বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাখাওয়াত এরশেদ। তিনি বলেন,
অত্যন্ত মহৎ একটা উদ্যোগ, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। আমরা প্রাথমিক বিদ্যালয়কে দেশের সবচেয়ে উন্নত মানের বিদ্যালয় হিসেবে দেখতে চাই। আমরা দেখতে চাই আমাদের শিক্ষকরা সবাই যোগ্যতা এবং দক্ষতা সম্পন্ন, সেই যোগ্যতা এবং দক্ষতা স্বাক্ষর রেখে তারা আমাদের বিদ্যালয়গুলোকে এগিয়ে নিয়ে যাবে। আর সেই সাথে আমাদের স্থানীয় যারা আছেন তাদের অনুদান, তাদের উৎসাহ, তাদের অনুপ্রেরণা আমাদের এই পথকে আরও সহজ করবে। আমরা আশা করি যে এই যে উৎসাহ উদ্দীপনা আমাদের একজন উদ্যোক্তা নিয়েছেন, একজন প্রাক্তন ছাত্র নিয়েছেন, এই উৎসাহ উদ্দীপনার ফলে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটা শিক্ষার প্রতি, প্রাথমিক শিক্ষার প্রতি একটা অনুপ্রেরণা আসবে, উৎসাহ আসবে, যাতে করে আমাদের যে সমস্ত শিক্ষার্থী আমাদের প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসে তাদের প্রতি আমরা শতভাগ মনোযোগ সহকারে যে বিষয়টা শেখানোর দরকার সেই বিষয়টা শেখাবো। আমাদের অভিভাবকবৃন্দ এদিকে অবশ্যই নজর দিবেন যে তারা যেন তাদের শিক্ষার্থীকে সময় মতো স্কুলে পাঠান এবং স্কুলে প্রয়োজনীয় শিক্ষকদের সাথে কথা বলেন। আমরা চাই আমাদের সমস্ত শিশু একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠুক, দেশের কল্যাণে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা তাদের যোগ্যতা এবং দক্ষতা স্বাক্ষর রাখে। এই যে আমাদের এই যে ম্যাডাম বসা আছেন, ওনার ছেলে নাকি লন্ডনের কাউন্সিলর। আমরা চাই আমাদের প্রত্যেকটা শিশুই এরকম তাদের যোগ্যতা এবং দক্ষতার স্বাক্ষর রাখে।
সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ও এসএসির সভাপতি সাইমা সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মারুফ আহমেদ চৌধুরী, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জলিল তালুকদার, সিদ্দিক আহমদ খান, কামরান আহমদ কামাল, আসিয়া খানম শিকদার, এজেড ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ তুফায়েল আহমদ। অনুষ্ঠান পরিচালনা করেন কাজী জালাল উদ্দিন বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুয়েলি খানম। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জুনেদ আহমেদ খান, শাহেদ খান, মাহফুজা আক্তার, আবদুল্লাহ ইবনে তুফায়েল, জেমিমাহ বিনতে তুফায়েল সহ শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ।
এ সময় এজেড ফাউন্ডেশন এর পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থীদের মধ্যে এককালীন বৃত্তি, সনদপত্র প্রদান এবং শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। পাশাপাশি শিক্ষা সচেতন অভিভাবকদেরকেও সম্মাননা সনদ ও উপহার প্রদান করা হয়। অভিভাবকদের সম্মান জানানো ছিল এজেড ফাউন্ডেশন এর একটি ব্যতিক্রমী উদ্যোগ। এছাড়া এজেড ফাউন্ডেশন এর পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে টিফিন প্রদান করা হয়।